নিজের নারীছেঁড়া ধনকে হারানোর যন্ত্রণা যে কত কঠিন তা সহজেই অনুমান করা যায় এই দৃশ্য দেখে। নিজেদের সন্তানকে হারিয়ে ঢাকা সিলেট মহাসড়কে এভাবেই কাঁদলেন তিন গর্ভধারিণী মা। ছেলেদের অকাল চলে যাওয়া যেন কোনোভাবেই মানতে পারছেন না তারা। হবিগঞ্জের মাধবপুর উপজেলার তিন যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয়রা। সেখানে তিন যুবকের মায়েরা উপস্থিত হয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন। গত চোদ্দ এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার গুটমা গ্রামের সেফটি ট্যাঙ্ক থেকে তিন যুবকের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। ওই গ্রামের আহাদ মিয়ার বাড়িতে নির্মাণ শ্রমিকের কাজ করছিলেন মাধবপুরের আলম মিয়া, চুনু মিয়া ও সম্রাট মিয়া। নিহত তিন যুবকের পরিবার ও এলাকাবাসীর দাবি, তাদের মৃত্যু অনেক রহস্যজনক, তাই সঠিক তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে অপরাধীদের শাস্তির আওতায় আনার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। কর্মসূচির এক পর্যায়ে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণের কারণে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে স্থানীয় জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বক্তব্য রাখেন এবং যান চলাচল স্বাভাবিক করেন।
আজকের এই এবং বিচার।